নমস্কার। আমরা জ্যোতিষশাস্ত্রকে পয়সা খরচ করে স্বপ্ন কেনার মাধ্যম না ভেবে আমরা নিজেদের যোগ্যতার মূল্যায়নের মাধ্যম মনে করতে পারি বা মনে করতে হবে আমাদের। কারণ আমরা বিভিন্ন স্বপ্ন আমাদের কাছে যেগুলো দেখানো হয়, আমাদের এটা হবে ওটা হবে, আমরা বড়লোক হব, ধনী হব, আমাদের প্রচুর পয়সা হবে, কোটিপতি হব, সেই স্বপ্ন দেখিয়ে আমাদের কাছ থেকে যারা অর্থ রোজগার করে সেই ব্যাপারটাতে আমাদেরকে সজাগ হতে হবে যে জ্যোতিষশাস্ত্র কিন্তু আমাদের স্বপ্ন কেনার জন্য অর্থ খরচ করার মাধ্যম নয়। আমাদের ব্যক্তিগত যা যোগ্যতা আছে তার মূল্যায়ন জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে হয়, অর্থাৎ আমাদের কতটা প্রাপ্য প্রাপ্তি সেটা জেনে নিয়ে সেই পথে আমাদের এগোতে হয়। এটাই জ্যোতিষশাস্ত্রের মূলত উদ্দেশ্য। কোটিপতি কেউ তৈরি হয় না, কোটিপতি তৈরি হয়ে মানুষের জন্ম হয়। অর্থাৎ কোনো প্রতিকারী মানুষকে কোটিপতি করতে পারে না। আপনার জন্মচাটে যদি কোটিপতি হবার যোগ থাকে আপনি হবেন। স্ট্রাগেলটা কতটা সহজ হবে, কতটা শক্ত হবে, সেটার নির্দেশ দান করার দায়িত্ব কিন্তু জ্যোতিষশাস্ত্রের। তার মানে এমনটা নয় যে আপনি কোটিপতি কানেকশান না নিয়ে জন্মগ্রহণ করেছেন অথচ আপনাকে কিছু একটা পড়িয়ে বা ধারণ করিয়ে বা কোনো নিয়ম বা টোটকা বলিয়ে আপনাকে কোটিপতি করে দেওয়া যায়, এমনটা নয়, ভাববেন না। এতে ঠকবেন, মিসগাইডেড হবেন, যেটুকু পয়সা হয়তো সঞ্চয় আছে সেটাও চলে যাবে। একটা কোটিপতি হওয়ার জন্মচাট আপনাদের দেখাই। বৃষ লগ্ন, লগ্নে বসে আছে রাহু, তৃতীয়তে রবি, শুক্র বুধ আছে ফোর্থ হাউসে, ষষ্ঠতে শনি উচ্চস্থ, সপ্তমেতে চন্দ্রমঙ্গল কেতু এবং অষ্টমেতে বৃহস্পতি। চারটা আপাত দৃষ্টিতে দেখলে রাহু মঙ্গল যোগ মনে হবে অঙ্গারক দোষ, এসব ব্যাপার নয়, এগুলোকে মাথায় রাখবেন না। দোষ যোগ বলে অ্যাস্ট্রোলজিতে কিছু হয় না, সমস্তটাই সংযোগের উপর নির্ভর করে, ব্যক্তিগত হরোস্কোপের গ্রহের বলবত্তার উপরে। এই জন্মচাট আমি প্রথমেই বলি, কোটিপতি হবার যে যোগ সেটার মূলত লগ্ন মানে নিজে সেলফ, দ্বিতীয় মানে হচ্ছে যে আমাদের অর্থ সঞ্চয় করাবে, আমাদের নবম অর্থাৎ ভাগ্য, আমাদের একাদশ মানে প্রাপ্তি। তারপরে লগ্ন দুই নয় আর হচ্ছে একাদশ, এদের সংযোগে কোটিপতি মানুষ হতে পারে যদি এই সংযোগগুলোর মধ্যে শুক্র এবং চন্দ্রের সংযোগ বলবান অবস্থা থাকে। এই ছকটাতে চন্দ্র হচ্ছে আত্মকারক গ্রহ এবং সেই আত্মকারক গ্রহ সপ্তমে বসে লগ্নকে দৃষ্টি দিচ্ছে, লগ্ন আত্মকারক সংযোগ করলে সেটাকে না চন্দ্র। ঠিক একই রকমভাবে দ্বিতীয় পতি বুধ, সে সংযোগ করে রয়েছে শুক্রের সাথে, যে আমাদের অর্থ সম্পদ প্রাপ্তির একটা প্রধান কারক শুক্র, তার সাথে সেকেন্ড লর্ড বুধের সংযোগ রয়েছে। একই সাথে নবমের কথা বলা হয়েছে, নবম লর্ড হচ্ছে শনি, সে উচ্চস্থ আছে এবং একাদশের লর্ড প্রাপ্তির মালিক হচ্ছে বৃহস্পতি, সেও অষ্টমে স্বক্ষেত্রে বসে এবং শনি কিন্তু দৃষ্টি দিচ্ছে বৃহস্পতিকে। তার মানে নবম একাদশ আত্মকারক লগ্ন দ্বিতীয় শুক্র, এদের কানেকশন এই চারটা কিন্তু কোটিপতি হওয়ার সংযোগ হয়েছে। যদি না থাকতো সেই ব্যক্তি কোটিপতি হতো না। এই ব্যক্তিটির যা চার্ট, সে জিরো অবস্থা থেকে কয়েক কোটি টাকার মালিক আজকে, সেটা কিন্তু সে জন্মগতভাবে নিয়ে এসেছিল, তাকে কিছু ধারণ করিয়ে কিন্তু তাকে বড়লোক বা কোটিপতি করা হয়নি। আরেকটি কথা বলি, এই যে রাহু চন্দ্র বা রাহু মঙ্গলের কানেকশান সবসময় কিন্তু গ্রহণ দোষ, সবসময় কিন্তু অঙ্গারক দোষ তা নয়। শাস্ত্র বলে যদি আত্মকারকের সঙ্গে সংযোগ করে রাহু কেন্দ্র বা কোণের সঙ্গে কোনো সম্পর্ক তৈরি করে বলবান অবস্থায়, তবে সেই রাহু কিন্তু রাজযোগের ফল দেয়। এই ছকের লগ্নে রাহু বসে, যেটা কেন্দ্র এবং কোণের কোনো একটি লর্ড, এবং তার সাথে সপ্তম মানে কেন্দ্রের জায়গা, সেখানে চন্দ্র আত্মকারক হয়ে বসে আছে, তা অর্থাৎ কেন্দ্র আত্মকারক চন্দ্র এবং লগ্নে রাহু বলবান অবস্থায় সংযোগ করেছে। এই রাহু চন্দ্র যোগটাও কিন্তু এখানে রাজযোগের ফল দিয়েছে, তার সাথে কোটিপতি হবার যোগ তো আছে। এভাবে চারটা বিচার করতে হয়।